يا عزيز يا غفار يا رب العالمين يا رحم الراحمين يا رحم الراحمين يا رحم الراحمين, يا رحم الراحمين الله أفنى رأي المحبة والغندوق الله يا أمي كنا كار كنا أفنى الله أمرك كذا وابن بنتو دلو

আল্লাহ হে কোন بیمار লিয়া জবিল হানো কষ্ট আছে না আপনি জানাই প্রত্যেক বিমারি হল মাঝে আপনি শিফা করিও দে আল্লাহ হে মাওলানা করিম ইমা আল্লাহ দেশে বিদেশে পাহাড়ে জঙ্গলে যত মুসলমান হল আছেন মেঘালয় মিজর অরুণাচল না সৌদি আরব জয় নাই ভাই থাকি লয়া কুয়েত কাতারে দিল্লি केरला গুজরাট থাকি লয়া পৃথিবীর কোনায় কোনায় যত মুসলমান জাতি প্রত্যেক মুসলমানের জান ও আলিমান ইসলামের হেফাজত ফরমাও আল্লাহ ইতারে হালাল রুজি তারা ভালো মাল ফরমাও হারাম থাকি বাসি আবিবার আপনি আল্লাহ তো আল্লাহ ইতা বিদেশের জমিনও যায় না একমাত্র ফেটর কারণে বিদেশের জমিন আপনি সারা ইতার আফল বলতে খেয়েও নাই ইতারে বিদেশের জমিন খান আপনার কুদরত তো আমার রাখলাম

الله تمام جهان المساجد مدارس مكاتب الحفاظ فرماو علماء کرام و الحفاظ فرماو الله تمام جهان المسلمان جتی جان و مال الحفاظ فرماو الله برت زمین دے شانتی زمین بناو آشا مر زمین دے اپنے شانتی زمین شرف قبول فرماو শান্ত ভারতরে অশান্ত করার চেষ্টা যত মুনাফিকOGLEputExtra তার জমিন খান উদ্দিনের ফুহিস মুদাফে দান করো অর জমিন খান নেস্তনাব থরিয়া ধ্বংস হইয়া যায় আল্লাহ ইয়া রাহমান রাহিম আমাদের পবিত্র জন্মভূমি গণতান্ত্রিক দেশে ভয়াল আল্লাহ জমিন খান তারে টুকরা টুকরা করিয়া ধরনা ফিতনা লাগাইয়ালা আল্লাহ আপনার মায়া محبت দ্বারা প্রত্যেকটা জাতির অন্তরের মধ্যে মায়া मोहब्बत লাগাইয়া দিয়া আল্লাহ দেশটারে জুড়িয়া দিবার তৌফিক দে আল্লাহ ইয়ার রহমান আর আল্লাহ আপনার বান্দা করে আপন হাওলা করে আমি গুনাগার মকসুদ উদ্দিন লড়াওনা দিয়ার রাস্তাঘাটের হল না ওনার বিপদাপদ থেকে হেফাযত করেয়া আমি গুনাঘাটে মকসুদ উদ্দিন খান হোসেন ইয়া তুমি আল্লাহ আখেরি গুদারি শুনিয়ার

صلى <applause> الله تعالى على النبي الكريم وعلى اله واصحابه اجمعين برحمته يا ارحم الراحمين